এটা আমি কোনো পাপ করি নাই, আমি ধর্ম মোতাবেক বিয়ে করছি, আমি হালাল সম্পর্ক করছি, আমি কোনো পাপ করি না। তাই জনগণে বলুক যে এটা আমার বিয়ে বলতে কি পাপ হয়েছিল আমার, নাকি আমি অন্যায় করছি না ন্যায় করছি, সেটা জনগণে আমার বলুক। বাসারগুলি করে এগুলি ডিস্টার্ব করতো। তারপরে আমি এরা আমার আব্বার কাছে বলছি, বলার পরে আব্বা গ্রামের মেম্বার ছিল তারে বলছে, আর মেজো বাইরে বলছে। বলার পরে ওরে বলছে এগুলো তুই করবি না। এই তারপরে কয় মাস ঠান্ডা ছিল, কিছু করে নাই। পরে আবার শুরু করছে, সে আমারে ভালোবাসে, আমার ছাড়া তার ভাল লাগে না, সে আমারে বিয়ে করতে চায়, সে আমার ছাড়া বাঁচবে না। তারপরে আমি ওরে বলছি কি, দেখো তোমার আর আমার বয়স এক না, আমার আগে একটা বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, আর তুমি আমার থেকে বয়সে ছোট, তুমি এই যেগুলো করছো সেগুলো তোমার আবেগ, আবেগ শেষ হয়ে গেলে তখন তুমি আমার আর ভালোবাসবে না। তখন ও বললো কি যে না, এটা আবেগ না, এটা বাস্তবে আমি আছি, হুম আমি সারা জীবন তোমার ভালোবাসি, সারা জীবন তোমার পাশে থাকবো। ঠিক আছে। তারপরে আমি আরে অনেক বুঝাইছি যে না এগুলো তুমি করো না। বোঝানোর পরে আমি দূরে দূরে রইছি। রওয়ার পরে ও করতো কি, আমার বাড়িতে এসে অনেক ডিস্টার্ব করতো, আমারে রাস্তাঘাটে বাইরে এলে ডিস্টার্ব করতো, আমি খুব বিরক্ত হয়ে যাইতাম। তারপরে ওরে আমি আস্তে আস্তে যখন আত্মহত্যার কথা বললো যে আমি তোমার ছাড়া বাঁচবো না, তখন আমি চিন্তা করলাম যে সুইসাইড করবো, তাহলে আমি একটা সান্ত্বনা দিয়ে রাখি। এই তারপরে সান্ত্বনা দিয়ে রাখলাম। রাখার পরে ও বললো কি, আমি বললাম ঠিক আছে তুমি আমার বিয়ে করবা, তোমার তখন কোনো কাজ কাম নাই, তুমি বেকার থাকো, তুমি একটা নিজের পায়ে দাঁড়াও, তারপরে তোমার একটা ই হোক, তারপরে আমরা দেখি চিন্তা ভাবনা করি। তখন ও কি করলো, আমি প্রজেক্টে ঢুকবো কাজে, আমার কিছু টাকা পয়সা দিতে হবে। হুম তখন আমি ওরা বিশ হাজার টাকা দিই, ওখানে ওখানে ঢুকতে টাকা লাগবো, আর খাওয়ার খরচপাতি সব নিয়ে বিশ হাজার টাকা আমার কাছে নিল। নেওয়ার পরে ও করলো কি, আমি ওর দূরে সরাইতে চাইছিলাম যে এই কারণে যে আমার সাথে দূরত্ব বাড়ে যে আমার ভুলে যায়। এই তখন ও করলো কি, প্রজেক্টে যাইয়া আমার কাছে খুবই ই করতো, আর আমার আইয়া এসে ডিস্টার্ব করতো। প্রজেক্টে কাজ না কইরা ও আইসে থাকতো গ্রামে গ্রামে, খেলে আমার খবর নিত, এসব করতো, কাজ করতো না প্রজেক্টে। তারপর গেল, পরে অনেক করার পরে ওরে আবার আমি বললাম ঠিক আছে তাহলে আমরা বিয়ে করি। তারপর দুই হাজার তেইশ সালে আমরা বিয়ে করলাম, করে কাবিন করছি। করে কাবিন করার পরে আমাদের দুই দুটা বাচ্চা হয়েছিল, বাচ্চা দুটো নষ্ট করছে। ও বিয়ের কথা কাউরে বলে নাই, আমিও বলি নাই, লুকাইয়া রাখছি যে ও একটা নিজের পা দাঁড়াক, তারপর আমরা একটা ই করি।
মানে লুকিয়ে রাখছেন।
এই এটি সবাই জানতো, এলাকার মানুষজন, তার ফ্যামিলিতে সবাই এটি জানতো, তারা কিছু বলতো না। এই তারপরে আমরা বিয়ে টিয়ে করার পরে পরে যখন দেখলাম আর বনিবনা হয় না, ও কেন প্রকাশ করে না, আমার খরচপাতি কিছু, মানে ও আর কি সবসময় কাজ বাজ হইয়া তাহলে আমারই নিয়ে পড়ে থাকতো। তারপর দুজনের মতামত নিয়ে এটা সিদ্ধান্ত ডিভোর্স হয়ে গেল আমাদের। হ্যাঁ, এই আমাদের ডিভোর্সের নোটিশ।
এটা ডিভোর্সের নোটিশ না?
হ্যাঁ, এই আর এটা আমার আগের স্বামীর সাথে আমার বিয়ে হয়েছিল, এটা ডিভোর্সের।
আচ্ছা, মানে সেই স্বামীর আহ, সংসার করছিলেন কত বছর আপনি?
সে স্বামীর সংসার আমি বছর অনেক করছি,
সেখানে একটা বাচ্চা আছে আপনার।
সেখানে একটা ছেলে আছে আমার।
আচ্ছা, ওই স্বামীর কাছ থেকে আপনি মানে ওই বাচ্চার বয়স সে সময় কয় বছর চলে আসছেন?
তখন ছেলে আমার পেটে গর্ভে ছয় মাসের বয়সে ছিল, তখন আমি দেশে আসছি, সেই অবস্থায় আমি আসছি।
সেই অবস্থায় আপনি চলে আসছেন। তারপরে বিআইকে মানে আহ, এই যে আপনার স্বামী থাকা অবস্থায় কি বিয়ের সাথে সম্পর্ক হয়েছে নাকি?
আমার স্বামী থাকা অবস্থায় বিয়ে আমার পিছে লাগছে, লাগার পরে তখন তারে বললাম যে আমার স্বামী আছে এরকম, আমি স্বামীর সাথে এখন ছাড়াছাড়ি করি নাই। তারপর বললো যে ঠিক আছে তোমার স্বামী ছাড়ো, তোমার স্বামী ছাড়ো, তারপর আমি তোমার বিয়ে করবো। তারপর আমি আরে আর ভালোবাসে সবকিছু ভাবছি যে ও সত্যি আমার ভালোবাসে অনেক, হয়তো সুখে রাখবে। আর আমি একটা মেয়ে মানুষ একা থাকি, গ্রামের মানুষ আমাকে আজে বাজে কথা বলে, তাহলে আমার একটা গাছের দরকার খুবই। এই আর দেখলাম যে ও আমার ভালোবাসে আর আমার অন্য জায়গায় বিয়ে বইতে দিব না, ও আমার এই হুমকি দিচ্ছে অন্য জায়গায় বিয়ে বসলে তারও খুন করবো। তখন আমি আর সব দিক ডাক্তার পড়ে গেছি যে আমি না পারি ওরে ধরতে, না পারি আমি কাউরে ধরতে। তারপর বাধ্য হয়ে আমি ওর সাথে বিয়ে বসলাম। এই তারপরে আমাদের ডিভোর্স হওয়ার পরে ওই এক বছর পর আবার আমার জীবনে রিটার্ন আসলো।
আচ্ছা, বেআইকে তো বিয়ে করছিলেন, তারপর আবার তো বেআইকে ছাইড়ে দিলেন।
জি, ছেড়ে দিছি।
ছাইড়ে দেওয়ার মাঝখানে আপনার একটা বছর চলে গেল।
জি,
আচ্ছা, একটা বছর পর আবারও তার সাথে সম্পর্কে জড়াই গেলেন বিয়ের সাথে, এটা কিভাবে কি হলো?
এটা আমি জড়াইতে চাই না, আমি তারে সব দিক থেকে ব্লক করছি, তার সাথে আমি কোনো যোগাযোগ রাখতে চাই না। পরে সে ঢাকা গেছে, যাই ছোটখাটো একটা চাকরি নিচ্ছে, নেওয়ার পরে এই তারপর সে আমার আমার বোনের দিয়ে, আমার খালারে দিয়ে, সবারই দিয়ে মেসেজ দিয়ে দিয়ে আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করে, এগুলো করে। তারপরে আমি রাজি হই নাই, না রাজি হনে তখন সবাই বললো কি যে দেখ ছেলেরা এত পাগল, তোর কিছু একটা দুর্ঘটনা ঘটে লাইলে কি হবে, এই তুই যেটা ভালো মনে হচ্ছে সেটা কর। এই তখন আমার বোনেরা সবাই নিষেধ করলো, আমার ফ্যামিলিতে সবাই নিষেধ করলো যে না, এ ছেলেরা ফ্যামিলিতে ভালো না, আর বাবার একটা কাটা সম্পত্তি নাই, পাঁচটা হাজার টাকা ক্যাশ নাই, আর বাবা থাকে আর চাচার বাড়িতে, আর ছেলেদের এমন অবস্থা কিছু ভালো না, আর বাইরে সব থাকে চাচার বাড়িতে থেকেই সবাই কাজ বাজ করে চাচাটা তারপরে খায়। এই সবাই নিষেধ করছে। তা আমি ভাবছি কি যখন আর কিছু নাই তখন আর পাশে আমি দাঁড়াই, আমি আর একটা ব্যবস্থা করে দিয়া থাকি, দুজনে স্বামী স্ত্রী সংসার করি। এই তারপরে এক বছর পরে যখন ব্যাক করতে চাইলো, আমি অনেকই করলাম, তারপর শোনে না। শোনার পর ও আবার ঢাকা থেকে রিটার্ন দেশে আসলো, এসে আবার শুরু করলো আমার কিস নেওয়া। নেওয়ার পরে শুরু করলো। তারপরে আমি আমার আব্বারে বললাম, যে আব্বা ও তো আবার রিপন আমার এরকম বিয়ে করতে চায়। আব্বা বললো না, আমরা এর ভিতরে রাজি না। আমার বড় আপারে বললাম, বড় আপা বললেন না, আর গার্জিয়ান নিয়ে আসুক তারপরে। তারপরে আমি আরো বললাম ঠিক আছে তুমি একটা গার্জিয়ান নিয়ে আসো তোমার, আমি তোমার সাথে আবার যাবো, একটা গার্জিয়ান নিয়ে আসো। তখন ও কি করলো, আর বইনারে বললো, আর বড় আপারে বললো। তখন আর বড় আপা বললো কি ঠিক আছে এখন না, তুই বাইরে যেতে নাকি চাস, তাহলে বাইরে আগে যাওয়ার ব্যবস্থাটা কর, তারপর তিন বছর পর আইসা তারপরে বিয়ে শাদী করবি, এখন এরকমই থাক, এটা বললো। তারপর ও তারপরে বলে যে না, আমি তোমার বাইরে যাওয়ার আগে বিয়ে করে দিয়ে যেতে চাই। তারপর বললাম যে ঠিক আছে তাহলে আমার বড় আপার কাছে যাও। বড় আপার কাছে গেছে, কিন্তু বড় আপা বলছে না, তোমার একটা গার্জেন ছাড়া আমি এর ভিতরে রাজি না, আমি যাবো না।
হুম।
এই তারপরে না এখন কি করবো, তারপরে ধরলো বাজারের কবির ভাই, ফার্মেসির কবির ভাই আছে, তার কাছে যে আপনি আমার বড় ভাই হইয়া আপনি আমার বিয়ে সাক্ষী দেবেন। কবির বলে ঠিক আছে সাক্ষী দেবো, বিয়ে করবো সাক্ষী দেবো, বিয়ে তো একবার হয়েছিল, হুম এই তোমার তো স্বামী স্ত্রী। তারপরে কবির ভাই রাজি করালো, তারপর আর বন্ধু বান্ধব কিছু নিল, আর আমার মামারে রাজি করালো, তারপর আমার মামাও সাক্ষী দিল।
তারপরে বিয়ে করলেন কত টাকা কাবিনে?
পাঁচ লাখ টাকা কাবিন আমরা বিয়ে করছি, এই
মানে এটা তালতলির কাজী,
তালতলি কাজীর অফিস আমরা বিয়ে করছি।
তালতলির কাজীতে। আচ্ছা, প্রথম কাবিন ছিল কত টাকা?
প্রথম ছিল এক লাখ টাকার কাবিন, তারপর পাঁচ লাখ টাকা।
তারপরে পাঁচ লাখ টাকা। আচ্ছা, পাঁচ লাখ টাকা দিলেন কেন কেন পরবর্তীতে? যখন এক লাখ টাকা থেকে আবার পাঁচ লাখ টাকা আইলো, এটা কি ঝামেলার বিয়া পরবর্তীতে?
জি এটা ঝামেলা না, ওরা আমি বলছিলাম যে কাবিন নামাটা একটু বাড়াইয়ে দেবো, তখন ও বললো কি না, এক এক টাকা দিয়ে তুমি আমার বিয়ে করো, এক টাকা কাবিন দিয়া।
আচ্ছা,
তো আমি বললাম যে এক টাকা কাবিনে বিয়ে হয় না, তাহলে তুমি আমার ভালোবাসো না, তাহলে এক লাখ টাকা এক টাকা কাবিনে দিয়ে বিয়ে করো। আমি বলছিলাম কি না, তারপর বলছে ঠিক আছে তাহলে তুমি কি করবা? আমি কি তুমি বয়স কম, তুমি আমার ছাড়িয়ে দিতে পারো, এক টাকা কোনো ব্যাপারই না। আরে বিয়ের কথা কোনো ফ্যামিলি কেউ জানে না, আর সবাই জানে তুমি আমার ভালোবাসো, আমার লাগে পাগল, হুম বিয়ে আর একবার করছো, সবাই জানে এরা, কিন্তু কেউ প্রকাশ আসে না, আমরা কেউ প্রকাশে যাই না। এই তারপর বলে ঠিক আছে তাহলে তিন লাখ টাকা। আমি বলছি কি না, টাকা আরো বাড়াইতে হবে। তখন বলে কি তাহলে চার লাখ টাকা করো। আমি কি না পাঁচ লাখ টাকা।
তারপর এই ছবিগুলো কি দেখি তো,
এর ছবিগুলো আমাদের বিয়ের পরে যে ছবিগুলো সেটা তোলা।
এই ছবিগুলো মানে আপনার বিয়ের পরে তোলা।
জি
এই হলো আপনার এই যে বেয়াই।
জি। ও ঢাকা গেছে, পঁচিশ গেছে, আমি টাকা দিছি।
তারপরে আসলে
ঢাকা যে চাকরি হয়েছে সেখানে আমি টাকা দিছি, আর সবকিছুতে আমি অবদান ছিলাম। ও মানে যখন টাকার কথা বলতো আমি দিতাম, আমি না পারলেও তারপর আমার জোর করতো যে তুমি আমার চেষ্টা করে দেওয়ার, মানে ফ্যামিলি থেকে টাকা পায় না, কারো কাছ থেকে কোনো টাকা পায় না। তারপরে ওর যত টাকা খরচ, কাপড় চোপড় যেখানে যেটা পছন্দ করতো আমার কাছে টাকা নিয়েও যাইতো।
এই রোজার ঈদের পরে ও আসছে বাড়িতে, আসার পরও আমার কাছে টাকা নিছে, হাত খরচে, যেখানে বন্ধু বান্ধব নিয়ে ঘুরবে, চাকরি বাদা নাই। তারপরে আমি দশ হাজার টাকা দিছি। পরবর্তীতে আমি আর সব যাবতীয় বিদেশে সব মার্কেট করছি। আমি ও ফার্মেসি থেকে ওষুধও কিনে দিচ্ছি, আরে তিরিশ তিন হাজার টাকার তিন হাজার টাকার ওষুধ আমি কিনে দিছি। বিছনা, চাদর, বালিশের কাবার, লুঙ্গি, মোজা, জুতো, যা যা লাগে যাবতীয় আমি সব দিছি ওরে। ও সব কিছু নিছে। আমারে বিদেশে যাওয়ার আগে বললো কি আমি বিদেশে যাবো, এখন আমার টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন, ঠিক আছে, তা তুমি এটা ম্যানেজ করো, আমি কোথা থেকে পাবো, আমার কেউ তো নাই এরকম টাকা দেওয়ার, তুমি আমার কিছু টাকা দাও। আমি বললাম কি আমার তো ক্যাশ নাই ওরকম বেশি, আমার জমি ছাড়া কিছু নাই। তখন বললো কি তুমি তাহলে জমিন বিক্রি করার চেষ্টা করো। তা বললাম কে কিনবো? দেখো মানুষজন কে কে কেনে। তারপরে বললাম ওর চাচার কাছে যে কাকা আমি এরকম জমিন বিক্রি করবো, হ্যাঁ আপনি কি কিনবেন? তারপর দরদাম করলাম, তার সাথে বায়নাপত্র করলাম। তো সে আমার কি বললো যে টাকা দিয়ে কি করবি? আমি তার টাকারও বেশি চাপ দিলাম যে আমার টাকা খুবই দরকার। আমি বললাম যে এখন কি বলবো, ও আমার বলে দিছে যে বলবা তুমি যে ডাক্তার দেখাবা, তুমি অসুস্থ ডাক্তার দেখাবা, হ্যাঁ আর তুমি অন্য অন্য জায়গায় জমি রাখবা, সেখানে তোমার টাকা লাগবে। এই তারপর আমি এটা বললাম, বললাম চাচার কাছ থেকে আমি টাকা নিলাম। নেওয়ার পরে দুই লাখ দশ হাজার টাকা নিলাম। ও আমার তিন লাখ টাকা চাইছে। পরে আমি আমার খালার কাছ থেকে, আমার খালা থাকে ঢাকা, তার ছেলেরা বাইরে থাকে, তার কাছ থেকে আমি এক লাখ টাকা নিলাম। খালা আমার টাকা দেন। খালারা যখন আমার কাছে টাকা চায় আমার কাছ থেকে পায়, আমি যখন চাইছি তখন সে দেওয়ার চেষ্টা করছে। দেওয়ার পরে আমি আরে দিলাম। তারপরে যাবতীয় যত খরচা করছি সব আমার কানের জিনিস ছিল, ঝাপসা ছিল, সেটা বন্ধক রাখছি, গলায় একটা চেইন ছিল সেটা আমি চল্লিশ হাজার টাকা রাখছি, সবাই আমি এই টাকা দিয়ে খরচ করছি আর পিছনে এই সব পিছনে দিলাম। দেওয়ার পরেও বাইরে গেল, বাইরে গেছে এক মাস হয় নাই। বাইরে যাওয়ার পরে আমার কাছে বললো কি বারো তারিখে যে আমার হাত খরচা টাকা লাগবো, তেরো তারিখে আমার একটা ইন্টারভিউ আছে, ওখানে যাইতে আমার কিছু টাকা পয়সা খরচ লাগবো, টাকা দাও। তো বললাম যে আমার কাছে টাকা নাই, তোমার বোনের কাছে চাও। বললো আমার বোনের কাছে চামু, আমার বোনাই চাইলে আমি ছোট হয়ে যাবো না, তুমি কি চাও আমি ছোট হই? এরে বলে দিলা। তারপরে আমি দিলাম। তারপরে আমি পনেরো হাজার টাকা বিকাশ থেকে পাঠাইয়ে দিলাম ওরে। বারো তারিখ, তেরো তারিখ, পনেরো তারিখ গেল। পনেরো তারিখের দিন কেউ আমার কাছে ফোন দিয়া আমার একটু ভালোবাসার কথা বললো। বলে বললো কি তোমার নামে জমিন আছে, ওটা নেই কলা করে, ওটা আমার নামে কলা করে দাও, বাস কলা করে দাও। তারপর আমি বললাম কি যে কি করবা? আমি একটা বাড়ি করব। যাক তুমি বাড়ি করবা ঠিক আছে, তাহলে তুমি বিদেশ গেছো টাকা দিয়া জমি রেখে বাড়ি করো। কয় না, তোমার ওই জায়গাটা জমি করতে একটা ভালো পজিশন হবে। এই তখন আমি বললাম কি যে ঠিক আছে, আমি জামা জায়গা তোমার নামে কলা দেবো না, তুমি আমার জায়গায় বাড়ি করো। তখন ও বললো কি যে বউর জায়গায় বাড়ি করবো, মানুষে মন্দ বলবো, তুমি আমার নামে কলা করো। বললাম কি না, তোমার আমি বিদেশ যাওয়ার সময় অনেক টাকা পয়সা আমি দিচ্ছি, আমার কাছে আর কোনো টাকা পয়সা নাই, এখন আমার জমিটাই সম্পদ, মানে জমি আমার সম্পদ, আমি এটা দিতে পারবো না। যখন না করলাম তখন সে উল্টা বিলে আমার সাথে আস্তে আস্তে উল্টার দিকে চলে গেল, কথা কথা দারুণ পাল্টাই ফেলাইলো।
মানে এখন আপনাকে চিনতে চায় না।
হ্যাঁ, মানে চিনতে চায় না, প্রথম আস্তে আস্তে চিনার অচেনার ধারণটা করছে। এর ভিতরে ও আবার মেয়েদের মানে বিদেশে যাওয়ার আগে রোজা কুরবানি ঈদের পরে মেয়েদের সাথে সম্পর্ক করছে। করার পরে একটা মেয়ে মিম নামে একটা মেয়ের সাথে প্রেম করছে। প্রেম করার পরে ওই মেয়ে মেসেজ দিচ্ছে, সেটা আমি পাইছি। আমার রুমে আমরা দুজন স্বামী স্ত্রী শুয়ে রয়েছিলাম। পাওয়ার পরে আমরা হাতে নাতে ধরছি। ধরার পরে ও বলছে ঠিক আছে আর করবো না, এরকম আর হবে না। এটা বলার পরে ও করলো কি, এই মেয়ের সাথে মানে মেয়ের আমি বললাম যে দেখ আমাদের বিয়ে হয়েছে, হ্যাঁ এরকম আমাদের গোপনীয় হয়েছে, তুই এর ভিতরে ঢুকবি না। তারপর দেখি কি ও দিনের পর দিন মেয়েদের সাথে কথা বলার বলে কি, মেয়েরা জিজ্ঞেস করে যে তুমি কি, আপনি কি প্রেম করেন, বিয়ে করছেন? বিয়ে তো দূরের কথা, আমি প্রেমই করি না। এটি শোনার পরে আমি করলাম কি, ফেসবুকে আমার ফেসবুক ওর আর আমার ছবি ছাড়িয়ে দিলাম যে তুমি বলে বিয়েই করো তো দূরের কথা, প্রেমই করো নাই, তাহলে আমি যে তোমার বউ, হম তুমি এটা গোপনে মেয়েদের সাথে রিলেশন করো কেন? তারপর ও আমার বললো কি আপনার ছবিগুলো তাতে ডিলে দিয়ে দেন। এই আমি বললাম কেন? তারা দেখলাম মাসে মন্দ বলবে, স্বামী স্ত্রীর ছবি তুলছে, এটা খারাপ কিছু না। হ্যাঁ, এটা বলার পরে ও এবার আস্তে আস্তে আমার কাছে সরে গেল। সরে যাইয়া পরে ও বললো কি যে আমি আপনারা চিনি না, আপনারে আমি বিয়েই করি নাই, আপনার সাথে আমার কোনো কিছু নাই। তারপর আর আমি বললাম যে নাই, তুমি বলো তাহলে আমাদের বিয়ে হয়েছে, কাবিন আছে, এগুলো সব ডুপ্লিকেট, আপনার সাথে আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, এই আপনার সাথে দ্বিতীয়বার আমার বিয়ে হয় না। তাহলে দ্বিতীয়বার যে বিয়ে হয় নাই, ও ফিঙ্গার দিল, সিগনেচার করলো, ইংলিশে করলো, বাংলায় করলো, তাহলে এগুলো কে করছে?
এখন সর্বশেষ আসলে কি চাচ্ছেন আপনি?
তার ভিতরে আবার একটু কথা আছে, যখন আর আমি প্রথম নিষেধ করি যে তুমি আমার সাথে আইসো না, সম্পর্কে তুমি আমার ছোট, তখন ও বললো কি যে আমার চাচা, আমার চাচা একদম বয়স্ক মহিলার বিয়ে করছে, হুম, সে তারে নিয়ে সংসার করতে আছে। আমার ভাতিজি তারও একজন বয়স্ক লোক প্রবাসীর সাথে বিয়ে দিচ্ছে, তারা সংসার করতে আছে, হুম, তাহলে আমি কেন পারবো না? অনেক কিছু বললো। আর এখানে যে ওর বাপে যে বললো আমারে, সে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পইরা যে বললো যে আমি খারাপ, আমার খারাপটা সে বললো আমি খারাপ, অনেক জঘন্য। আমার প্রথমবার যে বিয়ে হয়েছে সেটা এনে আছে ডকুমেন্টস, আমার হিন্দুর সাথে না মুসলমানের সাথে না মগের সাথে বিয়ে হয়েছে সেটাও আছে। আর দ্বিতীয়ত হয়েছে যাইয়া সে বলছে যে তার ছেলে মানে আমি খারাপ তো বলছি, আর সে সে আমার কথা মানে বলার সময় তার কথা একবার চিন্তা করে নাই। সে রাত দিন চব্বিশ ঘন্টা মদ খাইয়ে মদের উপরে থাকে, তারা ফ্যামিলি পুরো মদের উপরে থাকে, তার ছেলেরা আছে তারা মদ খায়, মানে সবসময় মদ খায়, মদ না খেলে তাদের মাথা ঠিক থাকে না। এই আর তার বোন যে বললো আমার বয়স বেশি, তার আমার রিপনের সাথে আমার বিয়ে হয়েছে, আমার বয়সে কতটা ডিফারেন্স এটা জনগণই দেখুক বলুক। এই আর তার বোনেও মানে এক স্বামীর সাথে দুইবার বিয়ে হয়েছে, দুইবার বিয়ে হয়েছে, আর সে পরবর্তীতে চারটে বিয়ে হয়েছে।
আচ্ছা, ওকে, ওই সব কথা না যাই। এখন আসলে মূলত আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাই আমার বিয়ে হয়েছে, আমার স্বামী সবকিছু আমার ডকুমেন্টস আছে, এই আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই, যেহেতু বিয়ে করছে সে। এই আর আমি জনগণের কাছে বলতে চাই যে আমি যখন ওর সাথে বিয়ে বসি তখন আমার ফ্যামিলিতে কেউ রাজি ছিল না, কেউ রাজি ছিল না। এখন আমার ফ্যামিলি কেউ আমার পাশে নাই, তারা কেউ আমার কাছে আসতে চায় না। তারা বলে যে আমি নিষেধ করছি, আমাদের কথা তোরা শুনোস নাই, ফ্যামিলি ভালো না, আমরা বারবার বলছি, তারপর তুই আমাদের কথা না শুনে বিয়ে করছিস, বিয়ে বসছিস ঠিক আছে, এখন তুই তোরটা বস, আমরা কেউ তোর পাশে নাই। তাই এখন আমার পাশে কেউ নাই। আমি জনগণের কাছে বলতে চাই যে আমি বিয়ে করছি, বিয়ে বইছি, আমি জনগণের কাছে বলতে চাই। আর তারপরেও তত্ত্বাবধায়ক সরকার আছে এখন বর্তমানে, ডাক্তার ইউনূস, আমি তারও বলতে চাই যে আমার এই পাশে কেউ নাই, আমি খুব একা, আপনারা সবাই আমাকে সহযোগিতা করেন, সবাই আমার পাশে থাকেন। আমি খুব অসহায় হয়ে গেছি, আমি নিঃস্ব হয়ে গেছি, এখন আমার পাশে কেউ নাই। আপনারা সবাই আছেন, সবাই আমাকে একটু সাপোর্ট করেন যে আমি ভুল নাকি সঠিক, আপনারা একটু বিবেচনা করেন।